আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম কম দামের ফার্নিচার নিয়ে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান ভিডিওটি দেখতে থাকুন, টানাটানি করবেন না, এই ভিডিওতে সকল ডিটেলস থাকবে। চলেন শুরু করি আজকের ভিডিও। এখন আছি জামাই মার্কেটে, আর এটা হচ্ছে ফার্নিচারের পাইকারি মার্কেট। এখান থেকে আপনারা সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন একদম পাইকারি দামে। আর এর লোকেশন হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। এখানে আসলে সকল ধরনের ফার্নিচার কিন্তু কম দামে কিনতে পারবেন। এই যে খাট দেখছেন, রেন্টি করেই টুকটাক বার আছে, সার কাঠ, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এই যে এই পাশে দেখেন আরও কিছু ফার্নিচার বার্নিশ করা হচ্ছে। এগুলো দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যেগুলো আপনারা চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু কিনতে পারবেন। এছাড়া এই যে ক্যাবিনেট ষোলো হাজার টাকা, ড্রেসিং আট হাজার টাকা। এদিকে সোফা দেখতে পাচ্ছেন, সোফা আছে নয় হাজার থেকে শুরু করে তিরিশ চল্লিশ হাজারের মধ্যে। এগুলো আপনারা তেরো চোদ্দোর মধ্যে পেয়ে যাবেন। এই যে সোফা দেখছেন, রং করা সোফা, এগুলো টু টু ওয়ানের সেট, এগুলোর দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। আবার এই যে খাট দেখছেন, দেখেন বার নেই বললেই চলে, সম্পূর্ণই সার বলা চলে। এগুলো মোটামুটি পনেরো হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া দেখেন ড্রেসিং টেবিল আছে, খুব সুন্দর একটা ড্রেসিং দেখা যাচ্ছে, সম্পূর্ণ সার কাঠ। এগুলোর দাম পড়বে সতেরো আঠারো হাজার টাকার মতো, সম্পূর্ণ সার কাঠ। এছাড়া রয়েছে যে পাঁচ ফিটের খাট, যারা চান পাঁচ ফিট সাত ফিট, এগুলো হচ্ছে আকাশি কাঠ, এগুলো মোটামুটি ছয় হাজার সাড়ে ছয় হাজারের মধ্যে কিন্তু কিনতে পারবেন। এছাড়া এই যে আরেকটা দেখেন পাঁচ ফিট সাত ফিট সম্পূর্ণ সার, এটা হলো হান্ড্রেড পারসেন্ট সার। এই যে পাশিগুলো দেখেন একদম সলিড পাশি সার কাঠের, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এছাড়া এই যে খাট দেখছেন, এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। রেন্টি করেই সারবার মিক্স। আবার এটা হচ্ছে আকাশি কাঠ, এটা দুই ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান চলে আসবেন জামাই মার্কেটে, ঠিকানা বলেই দিলাম। এখানে আসলে সকল ধরনের ফার্নিচার কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন। এছাড়া এই যে খাট আছে মাত্র পনেরো হাজার টাকা। এগুলো হচ্ছে দেড়ের বোর্ড, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা। যেগুলো দুইয়ের বোর্ড সেগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা। তো দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই ভালো হবে। যারা এই খাটগুলি নিতে চান চলে আসবেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে, জামাই মার্কেটে আসলে কিন্তু এই ফার্নিচারগুলো পেয়ে যাচ্ছেন। এই যে পনেরো হাজার টাকা। এই যে খাটটা দেখছেন, এটা কিন্তু পনেরো হাজারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, দুই ইঞ্চির বোর্ড, মাত্র পনেরো হাজার।
এই যে একটা দেখছেন, এটা রেন্টি করেই, এটার দাম পড়বে সাড়ে পনেরো হাজার, মাত্র সাড়ে পনেরো। সকল ধরনের ফার্নিচার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি দামে এইসব ফার্নিচার কিনতে চান চলে আসবেন বানদিঘি বাজারে জামাই মার্কেটে। হিউজ ফার্নিচারের কালেকশন আছে। এই যে দেখেন, এইগুলো পনেরো ষোলো সতেরো হাজার টাকার মধ্যে ক্যাবিনেট পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে। এছাড়া রয়েছে যে ওয়ার্ড্রোব কালেকশন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, যেগুলো চোদ্দো হাজার থেকে ষোলো হাজারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে sofa set, এগুলো হচ্ছে সারবার মিক্স, এটার দাম কম, মাত্র নয় হাজার টাকা। আবার এই যে এটার দাম একটু বেশি হবে, দশ হাজার টাকা। এছাড়া আরও হিউজ সোফার কালেকশন আছে, যেগুলো আপনারা নয় থেকে চোদ্দো হাজারের মধ্যে পেয়ে যাবেন। প্রচুর সোফার কালেকশন। এদিকে যে সোফা দেখছেন, এটা ষোলো হাজার টাকা। আবার এইদিকে সোফা আছে, এগুলো আপনার ষোলো সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে ডাইনিং আছে মেহগনি কাঠের, এগুলোর দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এছাড়া খাট আছে চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার, আট হাজার, নয় হাজার। এছাড়া এই যে ডাইনিং আছে আরেকটা, এটা হচ্ছে আকাশি কাঠের, এগুলো আপনারা ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ছয়টা চেয়ার সহ। তো যারা ফার্নিচার কিনতে চান চলে আসবেন জামাই মার্কেট। এটা লোকেশন হচ্ছে বগুড়া সদরে আসবেন, চার মাথা বাস টার্মিনাল থেকে মাত্র দশ টাকা সিএনজি বা অটোতে সরাসরি চলে আসবেন। এখানে আসলে জামাই মার্কেটে আসলে হিউজ দোকান পেয়ে যাবেন, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন।